দেশের সবচেয়ে বড় চাঁপাইনবাবগঞ্জের কানসাটের আম বাজারে দিনে অন্তত ৩০ থেকে ৩৫ কোটি টাকার আম কেনাবেচা হয়। তবে সম্প্রতি শাটডাউন কারফিউয়ের প্রভাবে আমের বেচাকেনা নেমে এসেছিল ৮ থেকে ১০ কোটিতে। এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। দৈনিক ৩০ থেকে ৩৫ কোটি টাকার আম বিক্রি হচ্ছে এই বাজারে। কানসাট আম আড়তদার সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক ওমর ফারুক টিপু বলেন, কোটা আন্দোলনের প্রভাব পড়েছিল আম বাজারেও। সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারছিল না আম ভর্তি ট্রাক। তবে এখন অনেকটা স্বাভাবিক। এই বাজারে আশিনা, ফজলি, আম্রপালি, ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি ৪, বাড়ি ১১, হাড়িভাঙা, গৌরমতি সহ বিভিন্ন জাতের আম পাওয়া যাচ্ছে। এবার জেলায় ৪,৫০,০০০ টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যা গত বছর ছিল ৪,২৫,০০০ টন।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।